বিশ্বের অন্যতম উন্নত ও কাঙ্ক্ষিত গন্তব্য হিসেবে পরিচিত কানাডা সম্প্রতি এক অপ্রত্যাশিত পরিস্থিতির মুখোমুখি হচ্ছে। উন্নত জীবনযাত্রা, নিরাপত্তা, শিক্ষা ও কর্মসংস্থানের সুবাদে বহু মানুষ প্রতিক্ষণে থাকতেন কানাডায় পাড়ি দেওয়ার জন্য। কিন্তু ২০২৫ সালের শুরুতেই দেখা যাচ্ছে সেই স্বপ্নের দেশ থেকে মানুষের দেশ ত্যাগের হার ভয়ঙ্করভাবে বেড়ে গেছে। স্ট্যাটিস্টিক্স কানাডা জানিয়েছে, গত বছরের প্রথম ৩ মাসে ২৭,০৮৬ জন নাগরিক ও স্থায়ী বাসিন্দা দেশ ছেড়েছেন। এটি ২০১৭ সালের পর সর্বোচ্চ সংখ্যা, যা ২০২৪ সালের একই সময়ের তুলনায় প্রায় ৩% বেশি। এই প্রবণতা বিশেষ করে অস্থায়ী বাসিন্দাদের মধ্যে ব্যাপকভাবে লক্ষ্য করা যাচ্ছে। চলতি বছর প্রথম ৩ মাসে শুধু অস্থায়ী কর্মী ও শিক্ষার্থীরা ২,০৯,৪০০ জন, যা পূর্বের বছরের তুলনায় ৫৪% বেশি। বিশ্লেষকরা বলছেন, গত মে মাসের প্রধানমন্ত্রী মার্ক কার্নি অস্থায়ী বিদেশি শ্রমিক ও শিক্ষার্থীর সংখ্যা সীমিত করার ঘোষণা দেওয়ার পর থেকে এই পরিস্থিতি আরও খারাপ হওয়ার আশঙ্কা প্রকাশ করা হচ্ছে।
Canada secure as a sovereign nation and Canadians safe in their communities. We'll build a stronger Canadian armed forces to protect Canadians, defend our sovereignty, and support our allies.
অর্থনৈতিক, সামাজিক ও কর্মসংস্থানগত কারণে এই দেশত্যাগ উদ্যোক্তা, পেশাজীবীরা সুবিধা অনুসন্ধানে দেশের বাইরে পাড়ি জমাচ্ছেন। যুক্তরাষ্ট্র, Italy, Portugal, Malaysia, Thailand, Philippine ও মেক্সিকো এমন দেশগুলো তাদের পছন্দের গন্তব্য হয়ে উঠছে, কারণ সেখানে জীবনযাত্রার খরচ কম, আবহাওয়া অনুকূল এবং ডিজিটাল নোম্যাড ভিসার সুবিধা সহজে পাওয়া যায়। বিশেষজ্ঞরা আশঙ্কা প্রকাশ করে বলছেন, এই দেশত্যাগের ঢেউ দীর্ঘমেয়াদে কানাডার শ্রম বাজার, শিক্ষা ও অর্থনীতির জন্য গভীর সংকট ডেকে আনতে পারে। কানাডা মূলত অভিবাসী প্রধান দেশ, যেখানে মানব সম্পদ ও উদ্ভাবনের ওপর দেশটির সাফল্য অনেকাংশে নির্ভর করে। এই প্রবাহ বন্ধ হলে মানব সম্পদ ও টেকসই উন্নয়ন ক্ষতিগ্রস্ত হবে বলে মনে করা হচ্ছে। AB news desk report.